শুভ সকাল আমার প্রিয় পরিবার, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসায় ঠাকুরের আশীর্বাদে আমিও মোটামুটি ভালোই আছি। তো এই যে সকালবেলা উঠেই কিন্তু রান্নাঘরটা এদিকে খুলে নিলাম। তো বাড়ির বউদের প্রথম কাজ ঘুম থেকে উঠে এসে সোজা রান্নাঘরের দরজা খুলে তারপরে রান্নাঘর কিন্তু ক্লিন করে নেওয়া। তো এদিকে রান্নাঘরের বাসি বাসন সেরকম নেই, রাতেই মেজে রেখেছিলাম। তো বাসির মধ্যে জগ দুটো আছে বাসি, আর এই যে দুধের কড়াইটা যে এটা বাসি আছে, কারণ এই কালির কড়াইটা রাতে আর মেজে রাখিনি। তো খাওয়ার বাসনগুলো সেগুলো মেজে রাখা হয়েছিল। আর দেখবে শীতের দিনে সকালে মানে কাজের চেয়ে রাতে কাজগুলো করে রাখলে খাওয়া দাওয়ার পরে বেশ ভালো হয়। সকালে কিন্তু একদমই জলে হাত দিতে ইচ্ছে করে না। তারপরে এই রান্নাঘরটাও এদিকে এসে কিন্তু খুলে নিলাম। তো এখন এই যে ঘরগুলো খুলে নিয়েছি, এখন ভালো করে ঘরগুলো কিন্তু ঝাড় দিয়ে নিব, তারপরে উঠোন ঝাড় দিতে চলে যাব। তার আগে রান্নাঘরে বাসি ছাইগুলো আছে সেই ছাইগুলোই তুলবো। আর সেই ছাই তোলার জন্য আমি একটা বড় গামলা কিন্তু ঘর থেকে নিয়ে যাচ্ছি, কারণ অনেকগুলো ছাই হয়। যেহেতু মানে এটা সেটা দিয়ে রান্না করা হয়, শুধু কাঠ দিয়ে রান্না করা হয় না, পাতা দিয়েও রান্না করা হয়, কিন্তু এর জন্য কিন্তু উনান ভর্তি কিন্তু ছাই থাকে। আর এই যে উনানে দুই বেলা একটা উনানে রান্না হয়, অনেক ছাই হয় কিন্তু। তো এই যে তোমরা দেখতেই পারবে কতগুলো ছাই কিন্তু আমি এইভাবে তুলে নেব। আর এই যে ছাই তুলতে গেলে যেন মাথা একদম ঢেকে নিতে হয়, গা মাথা। আর এই যে সেটার চাদরগুলো দেখতে পাচ্ছ, এগুলো কিন্তু আমি কাজের সময় পরি। তো আবার এগুলো কাজ কাজের সময় পরে নেই, আবার এগুলো কিন্তু ছেড়ে রাখি, রাতে আর এগুলো কিন্তু আমি পরবো না। তো এর জন্যই না এই যে দুই সেট করে কিন্তু ঠান্ডার দিনে লাগে, কাজের জন্য এক সেট লাগে আর ঘরে পরার জন্যও কিন্তু লাগে। তো এই যে এগুলো কাজের সময় পরে নেই, তারপরে এগুলো কিন্তু ছেড়ে রেখে দেবো, আর রাতে এগুলো আর পরবো না। আর আমাদের বাড়ির বউদের কতক্ষণই বা গায়ের মধ্যে থাকে চাদর সোয়েটার বলো তো, সেরকম এভাবে কিন্তু থাকে না, কারণ আমাদের গ্রামের বাড়িতে নানান রকমের কাজ করতে হয়, এটা সেটা কাজ, তো এত জামা কাপড় পরে সেগুলো করা যায় না। তো এই যে এদিকে আমি চাদরের সোয়েটার পরে নিয়েছিলাম, আর ছাইটাও কিন্তু এদিকে তুলে নিয়েছি। তো ছাইটা এখন ওই যেদিকে ফেলতে যাব কিন্তু। আর দেখো চারপাশটাতে কীরকম, আজকে কিন্তু সেরকম কুয়াশা নেই, এখনও কেউ কিন্তু ওঠেনি, তো আমি উঠেছি। বাড়িতে কেউ ওঠেনি বলতে মেয়ে তো এখন উঠবে না, মাও মানে একটু দেরি করেই ওঠে। তো এই যে ছাইটা এদিকে ফেলে দিয়ে আসলাম। আর ছাইয়ের মধ্যে না আগুন ছিল, তো ওইখানটায় অনেকগুলো পাতা সেদিন ঝাড় দিয়ে রেখেছিলাম, সেই পাতার মধ্যেই কিন্তু সেগুলো ফেলে দিয়ে এসেছি। তো পাতাগুলোও কিন্তু পুড়ে যাবে ছাইয়ের আগুনে। আর ছাইগুলো কিন্তু অনেকটাই দূরে ফেলি। তারপরে যে উঠান ঝাড় দিতে কিন্তু চলে আসলাম। আর হালকা হালকা রৌদ্রও কিন্তু বেরোচ্ছে। আর আমার এদিকে উঠান ঝাড় দিতে দিতে না গরম লেগে গিয়েছিল, আর আকাশটা একটু মেঘলা মেঘলাও ছিল, ভীষণ কিন্তু গরম লেগে গিয়েছিল। তো উঠান ঝাড় দিয়ে কিন্তু আমি আর চাদর সোয়েটার কোনোটাই কিন্তু গায়ে রাখিনি, সমস্ত কিন্তু খুলে ফেলেছিলাম।
তো উঠানটা ঝাড় দিতে আমার অনেকটা সময় লেগে যাবে। আর আজকে কিন্তু আমার একা হাতে সমস্ত বাসি কাজকর্মগুলোই সামলাতে হবে।
তো এই যে সকালের কাজকর্ম হয়ে গেছে, তো এখন এই যে রান্না বসাতে চলে এসেছি। আর ভাতটা ওদিকে গ্যাসে বসিয়ে দিয়েছি, আর এদিকে যে উনানে তরকারি করে নিব, কারণ এই যে বেলা হয়ে গেছে অনেকটাই, রান্নাঘর লেপা মোছা ছিল। আর এই যে দেখো এগুলো দিয়ে জাল দিচ্ছি, এই যে চা খড়ি এগুলো বের করেছিলাম, চা চা গাছের পাতা এগুলো, এগুলো দিয়ে যে এখন রান্না করব। এদিকে যে রান্না করব বাঁধাকপি রান্না করব, আর এদিকে ফুলকপি ফুলকপি ভাজা। তো রান্নাটা সেরে নেই, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে।
তো সকালে রান্না খাওয়া হয়ে গেছে, এটা কিন্তু একেবারে দুপুরে। তো তোমাদের তো বললাম একা হাতে আজকে আমার সমস্ত কাজ সামলাতে হবে, কারণ আমার যা বাড়িতে নেই, বাবার বাড়িতে গিয়েছে। তো সকালের কাজকর্ম রান্নাবান্না সমস্ত একা হাতেই কিন্তু সামলে নিয়েছি। তারপরে এটা দেখো কে পাশে, এটা হচ্ছে আমার বড় যা কিন্তু। তো দিদি এসেছে আজকে, আজকে না এসেছে কয়েকদিন হয়ে গেল, তো বাবার বাড়িতে ছিল, তো আজকে এখানটায় আসলো। তো এদিকে আমি দুপুরের রান্নাটা স্নান ধান করে এদিকে বসিয়ে দিয়েছি, স্নান করে পুজো টুজো সেরে। আর দিদি এখানটায় বসেছিল, তো বলছিলাম এখানে বসে বসে তুমি নাড়ো, আমি এদিকে ভাতটা কিন্তু হয়ে গেছে আমার অফ ক্যামেরায়, আর একটা তরকারিও কিন্তু হয়ে গেছে। তো দু যা মিলে গল্প করছিলাম আর কিন্তু এই যে রান্না করছিলাম। তো এই যা কিন্তু বাড়িতে থাকে না, এই দিদি বাড়িতে থাকে না, তো ওরা কিন্তু শিলিগুড়িতে থাকে। তো এসেছে দিদি কয়েকদিন হয়ে গেলো ঘুরতে এসেছে, তো পাশেই বাবার বাড়ি এসেছে, তো বাবার বাড়িতে তিন দু তিন দিনের মতো ছিল, তো আজকে আমাদের এখানটায় এসেছে। তো দিদি কিন্তু আসে মাঝে মাঝেই আসে, আর তোমাদের মাঝে মাঝেই যখন আসে ভিডিওতে কিন্তু দেখতেই পারো মাঝে মাঝে দিদিকে। তো দিদি এসে কিন্তু সেভাবে সেরকম থাকে না। তো এই যেদিকে আমি লঙ্কা বেটে নিচ্ছিলাম, আর এদিকে যে পেঁয়াজ মানে বেটে নিব, তো লঙ্কা আদা পেঁয়াজ এগুলো বেটে নেব, ফুলকপি রান্না করব মাছ দিয়ে, আর একটা সবজি কিন্তু আমার এদিকে রান্না হয়ে গেছে। আর দেখবে এরকম গল্প করতে করতে রান্না করলে সময়টা কিন্তু অনেক তাড়াতাড়ি কিন্তু চলে যায়, বোরিং কিন্তু লাগে না। তো এদিকে যে রান্না করতে করতে সময়টা কিন্তু চলে গিয়েছিল। আর আজকে হচ্ছে তো ভয়েস ওভারটা আমি যেহেতু দিচ্ছিলাম, আমি যেদিন ভিডিওটা করেছিলাম সেদিনই দিচ্ছিলাম, তারপরের দিন কিন্তু পৌষ সংক্রান্ত ছিল, আর ভিডিওটা কিন্তু পৌষ সংক্রান্তের দিনই পোস্ট হবে। আর এভাবে দেখলে মিলেমিশে যদি কাজ করা যায় তাহলে কিন্তু কষ্ট হয় না। তো এই যে গল্প করতে করতে মিলেমিশে কাজ করলে কিন্তু অনেকটাই তাড়াতাড়ি হয়ে যায় কিন্তু কাজ। আর যত বড় সংসারই থাক না কেন সেই সংসারে যদি মিলমিশ থাকে, মিলেমিশে সবাই মিলে কাজ করলে কিন্তু অনেকটাই কিন্তু কষ্টটা কমে যায়। আর যদি মিলমিশ না থাকে, যার যার কাজ তাকে করতে হয়, তাহলে কিন্তু অনেকটাই চাপ পড়ে যায়। তো এই যে আমরা হচ্ছি মানে চার যা, তো চার যা আমরা কিন্তু বাড়িতে থাকি না, তো বাড়িতে দুজন থাকি। আর এই দিদি হচ্ছে বড় দিদি, বড় দিদি আর সেজো সেজো দিদি বাড়িতে থাকে না। আমি আমি হচ্ছে ছোট, আমি আর হচ্ছে মেজো যা দুজন কিন্তু আমরা বাড়িতে থাকি, আর ওরা কিন্তু বাড়ি ওরা বাইরে থাকে।
তো এদিকে যে গল্প করছিলাম, অনেক কিছু গল্প করতে করতে এদিকে রান্নাটাও কিন্তু করছিলাম। আর মেয়ে আবার স্কুলে গেছে, তো মেয়েকে আনতে যাব না আজকে। তো পাশের বাড়ি একজন যায় এখন ওর স্কুলে, ওর সঙ্গেই মানে আসবে। দিয়ে এসেছে, ওর জেঠুই কিন্তু দিয়ে এসেছে। আর আজকে রোদ্রুটা যা উঠেছে না, খুব মানে দারুণ কিন্তু রোদ্রুটা উঠেছে, দেখতেই পাচ্ছ রোদের আঁচটা কিন্তু রান্নাঘরে এদিকে আসছিল। আর আজকে একটু দেরি করে রান্নাবান্নাটাও বসালাম, কারণ সকালের খাওয়া হতে হতেই কিন্তু আজকে অনেকটা দেরি হয়ে গিয়েছিল। তো এর জন্য এই যে দুপুরের রান্নাটাও মানে একটু দেরি করে বসালাম। সকালে রান্না খাওয়া করতে মানে সমস্ত কাজ সারতে সারতে এগারোটা সাড়ে এগারোটার মতো বেজে গিয়েছিলো। তারপরে স্নান সেরে পুজো দিতে দিতেই কিন্তু একটার মতো বেজে গিয়েছিলো। এর জন্য গ্যাসে ভাতটা দিয়েছিলাম আর এই যে উনানে দুটো তরকারি করে নিচ্ছিলাম। তো অনেকটাই তাড়াতাড়ি হয়ে গিয়েছিলো রান্না। আর এদিকে দুদিকে কিন্তু রান্না দিলে তাড়াতাড়ি হয়ে যায়। আর বন্ধুরা তোমাদের আমি বলি যে আমাদের জয়েন্ট ফ্যামিলি, জয়েন্ট ফ্যামিলি কিন্তু আমাদের জয়েন্ট ফ্যামিলি ঠিকই, কিন্তু বাড়িতে কিন্তু সবাই থাকে না। তো বাড়িতে কিন্তু আটজনের মতো থাকি আমরা মোট টোটালে, আর বাইরেই কিন্তু টোটালে কিন্তু ছয় সাতজনের মতো কিন্তু বাইরেই থাকে। তো আমার বড় কিন্তু যে বাইরে আছে, অনেক দিন হয়ে গেছে, ও কাজের সূত্রে গেছে, তো আসবে। আর সেজো ভাসুরের মানে পুরো ফ্যামিলি কিন্তু বাইরে থাকে, আর আমার বড় ভাসুরেরও মানে ওরাও কিন্তু বাইরেই থাকে। তো বাড়িতে যদি আমরা সবাই থাকতাম তাহলে আমাদের ফ্যামিলিটা দেখতেই পারতো অনেক মানে লোক, তাহলে সবসময় কিন্তু বাড়িটা গমগমে হয়ে থাকতো। তবুও কিন্তু আমাদের বাড়িতে কিন্তু অনেকেই আছে, ভাসুর আছে, জা আছে, জায়ের ছেলে মেয়ে, মা, আমি, আমার মেয়ে, তো যা সাত আট জনের মতো কিন্তু আমরা আছি। আর যে তোমাদের বললাম তো বাড়ির মানে আমার মেজো যাও বাপের বাড়ি গিয়েছে, তো এখন ওই যে টোটালে পাঁচজন আছে। আর দিদি আজকে এসেছে, দিদিকে নিয়ে এসে ছয়জন। তো দিদি চলে যাবে সংক্রান্তর পরের দিনই কিন্তু আবার দিদি চলে যাবে। আর বন্ধুরা আমার ভিডিওটা এই অবধি যারা দেখে এসেছো অথচ একটা লাইক দেওনি, তারা কিন্তু অবশ্যই মনে করে কিন্তু একটা লাইক দিয়ে দিও। আর যারা নতুন দেখছো তারা কিন্তু চাইলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে নতুন বন্ধু হয়ে থেকে যেতে পারো। আর আমার পুরনো বন্ধুরা তো আছোই, তোমাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই যে সাধারণ ভিউয়ার্সদেরও কিন্তু অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তোমরা যদি আমার পাশে না থাকতে তাহলে কিন্তু আমি এই যে এত দূরে কিন্তু আসতেই পারতাম না। তোমাদের ভালোবাসায় কিন্তু ভালোবাসাতেই কিন্তু আমি এই যে অনেক দূরে কিন্তু আসতে পেরেছি। আর এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আমাকে কিন্তু এভাবেই ভালোবাসা দিও। আর আমরা এদিকে দুজা মিলে গল্প করতে করতে রান্না করছিলাম। আর মা এদিকে কিন্তু আমাকে বকছিল, বলছিল তুমি যে গল্প করতে করতে শুধু রান্নাই করছো, তো মেয়ে যে স্কুল থেকে আসবে স্যারকে একবার ফোন করে দেখো। তো মা জানে না যে দাদা তো যেতে পারবে না, কাজ করছিল, তো পাশের বাড়ি একজন যে তোমাদের তো বললাম স্কুলে যায়, তো ওর সঙ্গেই নাকি আসবে। তো যাওয়ার সময় নাকি মেয়েকে নাকি বলে দিয়েছে ওর জেঠু যে ওদের সঙ্গেই চলে আসিস। তো এদিকে যে মা বলছিল আমাকে ফোন করার জন্য, তো আমি এদিকে কিন্তু রান্না করতে করতে শুধু গল্পই করতে করে যাচ্ছিলাম। তারপরে কিন্তু রান্নাটা সেরে আমি এদিকে স্কুলে কিন্তু স্যারের কাছে ফোনও করেছিলাম।
তো যে রান্নার ফাইনাল লুকটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। মাছের ঝোল হচ্ছে এদিকে যে কপি দিয়ে, আলু কপি দিয়ে, আর দিকে যে নিরামিষ একটা চচ্চড়ি রান্না করেছি। আর আজকের মাছের ঝোলটা কিন্তু খুব সুন্দর হয়েছিল। আর এদিকে এই যে ভাত আছে, তো অনেকটা ছোটো হাঁড়িতেই আজকে রান্না করেছি, যেহেতু লোক কম ছিল। তারপরে যে খাওয়া দাওয়া হয়ে গেছে, তো বিকেলের একটু কাজকর্ম ছিল। তো দিদি আবার গিয়েছিল মেয়েকে নিয়ে আর ভাস্তিকে নিয়ে বাজারে গিয়েছিল, তো আমাকেও বলেছিল যেতে, তো আমি যাইনি, কারণ আমি আবার গেলে সন্ধেবাতি কে দেবে, তো মা আবার এসব পারে না, তো এর জন্য আমি আর যাইনি। তো বিকেলের টুকিটাকি কাজগুলো ছিল সেগুলোই সেরে নিচ্ছিলাম। তো এই যে এখানে দেখতেই পাচ্ছ বস্তার মধ্যে কিন্তু যে ধানের চিটেগুলো বেরিয়েছিল যে, সেগুলো কিন্তু এই যে অনেকগুলোই কিন্তু পুড়িয়ে ফেলা হয়েছিল, আরও কিছু বাকি আছে সেগুলো বস্তায় কিন্তু এই যে ভরে রাখছিলাম। আর এই যে ল্যাপা মোছা হয়েছিল ঘর দোরগুলো কিন্তু পয় পরিষ্কার রাখলে বেশ কিন্তু ভালো লাগে। আর এই পাশে তুলসী তলাটা দেখতে পাচ্ছ কত বড় হয়েছে না তুলসী গাছটা, ভীষণ কিন্তু অনেকটা ছড়িয়েছে, কিন্তু অনেকটাই কিন্তু ঝাপড়া হয়েছে গাছটা, খুব সুন্দর লাগে কিন্তু দেখতে তুলসী গাছটা। আর এই যে বাড়িতে এরকম তুলসী গাছ অনেক বড় হলে না খুব ভালো লাগে, কিন্তু দেখতেও ভালো লাগে, আর বাড়িতে এরকম তুলসী গাছ থাকাও কিন্তু অনেক ভালো। তো এই যে তুলসী মানে মঞ্চটা এখনও করা হয়নি, তো পাকা করে করবে পরে। তো এখন বর্তমানে মাটিতেই আছে, আর মাটিতে আছে জন্যই গাছটা এত বড় হয়েছে, এত মানে ছড়িয়েছে। কারণ এই যে মাটি থেকে একটা রস মানে গাছ যে মানে সংগ্রহ করে সেটা কিন্তু মাটি থেকে পায়, আর পাকা করে দিলে কিন্তু সেটা মানে অতটা মানে ভালো হয় না গাছগুলো। তো দেখো না তুলসী গাছটা এত সুন্দর হয়েছে, খুবই কিন্তু ভালো লাগে। আর বাড়ির দেখবে শোভা কিন্তু তুলসী গাছ উঠানে থাকলে কিন্তু অন্যরকম লাগে বাড়িটা।
তো বন্ধুরা এই যে দেখো বেগুন খেতে চলে এসেছি। তো এই যে বেগুন নিব রাতে পোড়া খাওয়ার জন্য, রুটি দিয়ে বেগুন পোড়া। তো এই যে গাছ থেকে টাটকা টাটকা বেগুন, তো বেগুনগুলো আরও অনেক বড় হবে কিন্তু এখনও কিন্তু বেশি বড় হয়নি, তবে নিয়ে যাব, ঘরে বেগুন নেই। তো এই যে টাটকা টাটকা বেগুন কিন্তু দারুণ লাগে খেতে। তো এই যে বেগুন নিয়ে এসেছি ক্ষেত থেকে, দেখো টাটকা একদম, তো রাতে পোড়া খাওয়ার জন্য। আর এখানটা এই যে চুলা বানিয়ে রাখা হয়েছে, তো কালকে বাস্তু পূজা হবে, এর জন্য যে আজকেই কিন্তু মাটিটা খুঁড়ে রাখা হয়েছে, কালকে নাকি মাটি খোঁড়া যায় না। তো এই যেখানটায় পায়েস রান্না হবে, কালকে পুজো হবে, তো তোমাদের সাথে তো শেয়ার করবোই। আর এই যেখানটায় ভিটিটা বানিয়ে রাখা হয়েছে, আর ঘর বাড়ি তো সব লেপা মোছা হয়ে গেছে। তো লেপলে মুছলে কিন্তু ভীষণ ভালো লাগে দেখতে। আর এখানটায় দেখো মা একটা উনান বানিয়ে দিয়েছে আমার মেয়েকে, উনানটা কিন্তু বাঁকা হয়েছে, উনানটা এমনি দেখতে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর এই যে এখানটায় ফুলগুলো তো তোমাদের এর আগেও শেয়ার করেছিলাম, তো এই যে দেখো আজকেও একটু দেখিয়ে দিচ্ছি। তো আজকে কিন্তু এসে অনেক কয়জন নিয়ে গেছে কালকে পুজোর জন্য ফুল। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো।